আজকের এই 6 নং পৌরসভার 6 নং ওয়ার্ডের কর্মী সভার স্নেহাস্পদ সভাপতি মঞ্চে উপস্থিত রয়েছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, বর্ষিয়ান নেতা, যিনি দীর্ঘদিন যাবৎ বিএনপিকে নেতৃত্ব দিয়ে সামনের দিকে এগিয়ে নিচ্ছেন। উপস্থিত রয়েছেন যুবদলের বিপ্লবী সাধারণ সম্পাদক, যার নেতৃত্বে যুবদল মাদারীপুরে সংগঠিত হয়েছে এবং যিনি যুবদলকে একটি অবস্থান তৈরি করে রেখেছেন এবং আপনাদের মাঝে বিচরণ করছেন। বন্ধুরা আমার, বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র। এই রাষ্ট্র বিনির্মাণ হয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষণার মধ্য দিয়ে স্বাধীনতার সূর্য উদিত হয়েছিল। শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দেয়নি, তিনি স্বাধীন করেননি, তিনি পাকিস্তানে গিয়ে পালিয়েছিলেন। আর রাষ্ট্র এখানে যুদ্ধ করেছিল জিয়াউর রহমানের নেতৃত্বে জেড ফোর্স এবং মুক্তিকামী স্বাধীনতা মানুষ, আপামর জনসাধারণ যারা রক্ত দিয়েছে, যাদের রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছিল। ভাইরা আমার, তার কন্যা বাংলাদেশকে একটি লুটেরা রাষ্ট্রে পরিণত করেছিল। তিনি মানুষের ভোট নিতে পারেননি, তিনি জালিয়াতি করে ভোট চুরি করে ভোট বাক্সকে ভরে দিয়ে গুন্ডা পান্ডা দিয়ে তিনি ভোট করেছেন। এতটি বছর মানুষ ভোট দিতে পারেনি, আপনারা পেরেছেন? পারেননি। তাহলে আপনাদের মধ্যে তো দুঃখ ক্ষোভ আছে যে আমরা ভোট দিতে চাই, ভোট দিতে পারলে ভোট দেব। তা আমি বলতে চাই, সময় বেশি নিতে চাই না, যেহেতু অনুষ্ঠান বাকি আছে আরো। তো আপনাদেরকে মনে রাখতে হবে যে এই লুটেরা যারা বাংলাদেশকে লুটপাট করেছে, 80,000 কোটি টাকা, 80 লক্ষ হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে পাঠিয়েছে। একজন রাষ্ট্রনায়ক তিনি কি মানুষ খুন করতে পারেন? তিনি কি কোনো মানুষকে হত্যা করতে পারেন? এটা কি রাষ্ট্রের দায়িত্ব? রাষ্ট্রের সংবিধান পড়ে তিনি জানমাল রক্ষা করার দায়িত্ব নিয়েছেন। মানুষের সুবিধার কথা, মানুষের অসুবিধার কথা তিনি লক্ষ্য করবেন, এটা তার সংবিধানের ওত দেওয়া হয়েছিল। সেই ওত পড়ে তিনি মানুষের সঙ্গে তিনি বেইমানি করেছেন, তিনি জাতির সঙ্গে বেইমানি করেছেন। লক্ষ লক্ষ কোটি টাকা আজকে তার ছেলে, তার মেয়ে, তার বোন, তার ভাগ্নি আজকে সবাই মামলায় চলে যাচ্ছে।
এটা কি সম্ভব? একজন রাষ্ট্রনায়কের এই দুর্নীতি, এটা বাংলাদেশের মানুষ, সারা বিশ্ব আজকে উদ্বিগ্ন হয়ে পড়েছে যে এটি কি ধরনের প্রধানমন্ত্রী ছিলেন। তো সেই প্রধানমন্ত্রী আবার নাকি দেশে আসতে চায়। আসেন, আপনার জন্য কারাগার তৈরি আছে, আপনাকে জেলে যেতে হবে। যারা এখানে বসে বসে ভাবছেন যে হাসিনা আসবে, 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 এই কথা বলে জিগির তুলছেন, প্রশ্নই ওঠে না। হাসিনা আসবে, তার জেলে যেতে হবে, তার সাজা খেতে হবে, আদালতের সাজা নিয়ে তাকে জেলে যেতে হবে। বেগম জিয়াকে আপনি মিথ্যা মামলা দিয়ে, এখন তো বিএনপি সরকার নয়, এখন তত্ত্বাবধায়ক সরকার, এই সরকারই তাকে ফাঁসি দিবে, এই সরকারই তাকে জেলে নিয়ে রাখবে। বন্ধুরা আমার, বেগম জিয়াকে পঙ্গু করে দিয়েছে এতগুলো বছর। একজন মহিলা সবচেয়ে বেশি হারিয়েছেন বেগম জিয়া। তিনি সব হারিয়েছেন, তিনি সব হারিয়েছেন। আমরা কেউ অত হারিনি, যারাই আমরা লাফালাফি করি। তিনি সব হারিয়েছেন। তার ছেলে দেশে নাই, তার ছেলে মারা গিয়েছে, তিনি বেশি হারিয়েছেন। তো তার চাইতে বেশি অবদান আমাদের কারো নয়। তো সে কারণেই বলতে চাই যে বেগম জিয়া জন্য আমরা দোয়া করব, বেগম জিয়া যাতে সুস্থ হয়ে বাংলাদেশে ফিরে আসতে পারে, এবং এই দোয়া আমরা সকলেই করব ইনশাআল্লাহ। তো আপনারা ইনশাআল্লাহ আগামী দিনে একটা ভোট হবে গণতান্ত্রিক ব্যবস্থা।